হিন্দুস্তানে থেকেই হিন্দুরাই আক্রান্ত হচ্ছে, তাহলে বুঝতে পারছেন আগামী দিনে দেশের পরিস্থিতি কোথায় গিয়ে পৌঁছাতে পারে, রাজ্যের পরিস্থিতি কোথায় গিয়ে পৌঁছাতে পারে, যেখানে হিন্দুস্তান হিন্দুদের ভূমি। হ্যাঁ, এই হিন্দুস্তানে সব ধর্মের মানুষই থাকে, এই হিন্দুস্তান শুধুমাত্র হিন্দুদের না, সবারই, কিন্তু এটা তো আলাদা করে একটা হিন্দুস্তান বলে একটা আলাদা পরিচয় রয়েছে এই ভারতবর্ষে, যেখানে হিন্দুদের প্রধান ভূমি। সেই হিন্দুস্তানের হিন্দু ভূমিতে যদি হিন্দুরাই আক্রান্ত হয়, তাহলে আগামী দিনে হিন্দুদের ভবিষ্যৎটা কি আছে বলুন তো? এই কাশ্মীরের এত রক্তারক্তি, এত মানুষের প্রাণ হারিয়েছে, সেই কাশ্মীরের পহেলগাঁয়ের বৈসরন উপত্যকা একটি ভালো ঘটনাও ঘটেছে, যেটা হয়তো আপনারা অনেকেই জানেন। আপনারা শুধুমাত্র জানেন যে অনেক মানুষ প্রাণ হারিয়েছে, অনেক মানুষ জীবন দিয়েছে, তারা গুলি খেয়েছে, তাদেরকে গুলি করে মারা হয়েছে। এটা যেমন ঠিক, এটা যেমন খুব নিন্দনীয় একটি ঘটনা, যেখানে একটি মানুষের পরিচয় জেনে, যেখানে তাদের তা সেই মানুষগুলো কী ধর্মের মানুষ, আর তারা হিন্দু না মুসলমান, তারা কলমা পড়তে পারে কি পারে না, বা তারা কোন ধর্মের মানুষ, তাদের ধর্ম পরিচয় শাখা সিঁদুর দেখে যখন সামনে থেকে টার্গেট করে হিন্দুদেরকে মারা হয়েছে, সেইখানে দাঁড়িয়ে যে এমন একটি ভালো ঘটনাও ঘটেছে ওই দিনে ওই মুহূর্তে দাঁড়িয়ে, সেই ভালো ঘটনাটা যেটা আপনার জানা নেই বা সেটা আপনার অজান্তে চলে গেছে, যেটা আপনারও জানা প্রয়োজন যে এত কিছু খারাপ ঘটনার মধ্যে একটি ভালো ঘটনা ঘটেছে, যেটা জানলে আপনার অন্তত মনটা খুব ভালো হয়ে যাবে। এই কাশ্মীরের একটি ভালো ঘটনার উদাহরণ আজকে আমি আপনাদেরকে দিতে চলেছি। আপনারা দেখতে থাকুন Sanjhbela, আর আমি রয়েছি সুজয় আপনাদের সাথে। আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকুন, যে অনেকগুলো খারাপ ঘটনা তার মধ্যে একটি ভালো ঘটনা নিয়ে আজকের এই প্রতিবেদন। সেই প্রতিবেদনটা অবশ্যই আপনাদেরকে জানা উচিত এবং আপনারা দেখুন। আপনাদেরকে জানিয়ে রাখি, পাহেলগাঁয়ের বৈসরন উপত্যকায় যখন চলছিল গুলি, চিৎকার, রক্তারক্তি, যখন একাধিক মানুষকে মেরে দেওয়া হচ্ছিল, তখন ঠিক একটি কিশোর আহত একজন কিশোরকে পিঠে করে তুলে নিয়ে যাচ্ছিল স্থানীয় এক কাশ্মীরের বাসিন্দা, যারা স্থানীয় কাশ্মীরি, যাদেরকে স্থানীয় কাশ্মীরের বাসিন্দা হিসেবে যারা পরিচিত, তারা ঠিক একজন কিশোরকে যিনিও আহত হয়েছেন তাকে পিঠে করে নিয়ে সমানে দৌড়ে যাচ্ছিলেন যে তার প্রাণ বাঁচানোর জন্য। সেরকম একটি ভালো দৃশ্য আপনাদেরকে আমি দেখাতে চলেছি। যখন কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈসরন উপত্যকায় চলছিল গুলি, যখন এক একটা মানুষকে, এক একটা পর্যটককে যখন সামনে থেকে তাদের ধর্ম, নাম, পরিচয় ইত্যাদি জেনে যখন তাদেরকে সামনে থেকে গুলি চালানো হচ্ছিল, তখন ঠিক একাধিক মানুষ আতঙ্কে ভয়ে ছোড়াছুড়ি করছিল চারিদিক। এটাই স্বাভাবিক। তারা বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছিল যে তারা তাদের প্রাণ, তারা তারা তাদের পরিবারের যারা যে সমস্ত সদস্যদেরকে তাদেরকে সাথে করে নিয়ে গেছেন তাদের প্রাণ কিভাবে বাঁচাবেন, সেই জন্য যারা যখন লক্ষ্যে ছুটছিলেন তখন পুরো পাহেলগাঁও জুড়ে একটা আতঙ্কের একটা পরিবেশ তৈরি হয় এবং সামনে থেকে যাকে সামনে পাচ্ছে সে জঙ্গিরা তাকে তার নাম পরিচয় জেনে তার সমস্ত রকম ডিটেলস নিয়ে তবে তাকে গুলি চালানো হচ্ছে, এমনটা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানতে পেরেছি। ঠিক সেই সময় একটা আতঙ্কের পরিবেশ যখন হচ্ছিল, তখন একজন কিশোর বা একটি ছেলে তখন উপর থেকে আতঙ্কিত অবস্থা এবং আহত অবস্থায় তিনি উপর থেকে ছুটে পালাচ্ছিলেন। ঠিক সেই সময় কাশ্মীরের যারা বাসিন্দারা ছিলেন, যারা কাশ্মীরের স্থানীয় বাসিন্দারা রয়েছেন, তারা ঠিক দেখতে পান যে একজন কিশোর তিনি দৌড়াচ্ছেন উপর থেকে, তিনিও প্রাণ ভয়ে পালাচ্ছিলেন এবং তিনিও খুব আতঙ্কিত হয়ে পড়েছেন এবং তিনিও আহত অবস্থায় রয়েছেন। তখন তাকে তারা একটু মানে বিশেষ করে সেই ব্যক্তি তখন একটু দেরি না করে সেই সেই কিশোরকে তার পিঠে চাপিয়ে তিনি কার্যত দৌড়াতে থাকেন। তার গায়ে দেখুন সাদা রঙের একটি গেঞ্জি পরা রয়েছে এবং তার কোমরে একটি জ্যাকেট গোজা রয়েছে এবং পিঠে সেই কিশোরটি রয়েছেন যাকে নিয়ে তিনি দৌড়াচ্ছিলেন। এবং এই ভিডিওটা আস্তে আস্তে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, প্রচুর মানুষ তাদেরকে তারিফ করে, প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছে। হ্যাঁ, যেই কাশ্মীরে যেখানে জঙ্গিরা মানুষকে মারছে, ঠিক সেই কাশ্মীরে যে একজন মানুষ, একজন কাশ্মীরের বাসিন্দা সেখানে একটি কিশোরকে নিয়ে তিনি তার প্রাণ বাঁচানোর জন্য তিনি ছুটছিলেন, তাকে মারা নয়, তাকে প্রাণ বাঁচানোটাই ছিল তাদের উদ্দেশ্য। সেই ভিডিওটা সত্যি সমাজ মাধ্যমে যখন চলে এসেছে, প্রতিটা মানুষ খুব আনন্দ পেয়েছে যে না, এতগুলো খারাপ খবর, এতগুলো খারাপ দুঃখের মধ্যে অন্তত এই একটা ভালো ছবি তো দেখা গেছে কাশ্মীরের ছবিতে, যে ছবিটা এতগুলো খারাপ ছবির মধ্যে চাপা পড়ে যাচ্ছে। যে না, কাশ্মীর কাশ্মীর মানেই কাশ্মীরের উপত্যকা, যে বৈসরন উপত্যকা, সেখানে শুধু খারাপ কিছুই ঘটেছে না, খারাপ কিছুর মধ্যে এই একটা ভালো ছবি তো রয়েছে যেখানে মানুষ ওই কাশ্মীরের বাসিন্দা, সেই বাসিন্দা যে তারা অন্য কোনো রাজ্যের বাসিন্দা বা অন্য কোনো, সেও যে একজন পর্যটক তা নয়, ওই বাসিন্দাও কিন্তু কাশ্মীরের বাসিন্দা, এমনটাই জানা গেছে সোশ্যাল মিডিয়া মারফত, যেটা সোশ্যাল মিডিয়ায় ছবিটা ছড়িয়ে পড়েছে যে এতগুলো, আবারও বলছি যে এতগুলো খারাপ ঘটনার মধ্যে একটি ভালো ঘটনা রয়েছে, যেটা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি যে এই ছেলেটা কাশ্মীরেরই বাসিন্দা, ওই স্থানীয় বাসিন্দা। তিনি তিনি একজন ধর্মে হিন্দু না মুসলমান আমি জানি না, তবে তিনি কাশ্মীরের বাসিন্দা। তিনি মানুষের বিপদে মানুষের বিপদে এগিয়ে এসেছেন এবং ওই মানুষটাকে তার পিঠে চাপিয়ে নিয়ে তিনি দৌড়াচ্ছিলেন। এবং এটা নিয়ে সোশ্যাল মিডিয়া একটা বেশ সুন্দর করে একটা পোস্ট একজন ব্যক্তি করেছিলেন। তিনি পোস্টে কি লিখেছেন সেটা এবার আপনাদেরকে একটু জানিয়ে রাখি। ইনি একজন স্থানীয় কাশ্মীরি বাসিন্দা, একটি কিশোরকে পিঠে করে নিয়ে বৈসরন উপত্যকা থেকে পালিয়ে যাচ্ছেন। সন্ত্রাসীরা যখন পাহাড়ের গুলি চালাচ্ছিল, এর প্রাণ বাঁচাতে এগিয়ে আসেন ওই তরুণ। এমনটাই পোস্টে লেখা হয়েছে। এই এক্স হ্যান্ডেলে যেই পোস্টটা ছড়িয়ে পড়েছিল সেই পোস্টের ক্যাপশনে ঠিক এমনটাই লেখা হয়েছিল। কাশ্মীরের বাসিন্দা, এই প্রসঙ্গে স্থানীয় আরও যারা কাশ্মীরের বাসিন্দারা রয়েছে তারা বলছেন যে এই কাশ্মীরে যে সমস্ত পর্যটকরা এসেছেন, যে সমস্ত মানুষ ঘুরতে এসেছেন, তারা শুধুমাত্র পর্যটক নয়, তারা আমাদের অতিথি, তারা আমাদের ভালোবাসার মানুষ। তো তাদেরকে আমরা যতটা পারবো রক্ষা করব, তাদেরকে আমরা প্রাণ বাঁচানোর চেষ্টা করব। তারা যখনই আক্রান্ত হবেন বা আহত হবেন তাদেরকে বাঁচানোই হচ্ছে আমাদের লক্ষ্য। এই একজন বলে কোনো কথা নয়, কাশ্মীরের অন্যান্য যে সমস্ত বাসিন্দারা রয়েছে, অন্যান্য যে সমস্ত মানুষ এই কাশ্মীরে বাস করে, স্থানীয় যে সমস্ত কাশ্মীরি বাসিন্দারা কাজ মানে তারা বসবাস করে, তারাও অনেকে অনেক ভালো মানুষ রয়েছেন। তারাও যে তারাও ওই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তারাও পাশে এসেছেন। তাদের ছবি হয়তো আপনারা সোশ্যাল মিডিয়া দেখতে পাননি বা হয়তো দেখা যায়নি যে তারা যে পাশে দাঁড়াননি, তারা যে ছুটে আসেনি এমনটা নয়। অনেক স্থানীয় মানুষ বলেছেন যে এই ছেলেটা শুধুমাত্র না, এছাড়া অনেক মানুষ তাদেরকে সহযোগিতা করেছেন। কারণ তারা, আবারও বলছি, তারা যে কাশ্মীরে যারা পর্যটকরা আসেন তারা শুধুমাত্র তারা পর্যটক হিসেবেই না, তারা ওই সমস্ত কাশ্মীরেরই অতিথি, তারা কাশ্মীরকে ভালোবেসেই তারা কাশ্মীরে গেছেন। কেউ হানিমুনে গেছেন, কেউ ঘুরতে গেছেন, তো কেউ বেড়াতে গেছেন, কেউ একান্তে কাজের প্রেশারে সময় কাটাবার জন্য তারা কাশ্মীরে গেছেন। তারা কাশ্মীরে গেছেন কেউ মরার জন্য যায়নি, কাশ্মীরে গেছেন তারা কেউ তাদেরকে সামনে থেকে তারা গুলি খেয়ে মরবেন সেই জন্য তারা কেউ কাশ্মীরে যায়নি। তারা কাশ্মীরে গেছে আনন্দ উপভোগ করতে, এইটাই তো প্রধান লক্ষ্য। যেখানকে যেই কাশ্মীরের ওই একটা অংশকে মিনি সুইজারল্যান্ড বলা হয়, যেটা যেটা সুইজারল্যান্ডের মতো একটা সুন্দর একটা প্রকৃতির একটা বেশ ভালো একটা দৃশ্য দেখা যায় যে কাশ্মীরের সেই জায়গাটা, যার ফলে ওই জায়গাটা অনেক বেশি মানুষের ভিড় হয় এবং ওই ভিড়টাকেই টার্গেট করেছিল দুষ্কৃতীরা, যারা যাদেরকে জঙ্গি বলে পরিচয় করা হচ্ছে। যেরকম পাঁচ, যেটা আমরা সংবাদ মাধ্যম সূত্রে জানতে পারছি যে পাঁচজন জঙ্গি তারা ওই ঠিক ভিড়কে লক্ষ্য করে তারা একসঙ্গে পাঁচজন জঙ্গি আসে এবং তারা পাঁচজন পাঁচ দিকে ছড়িয়ে ছিটিয়ে গিয়ে তারা বিভিন্ন লোকের মধ্যে, বিশেষ করে যে সমস্ত পর্যটকরা আনন্দে তখন মেতে উঠছিল, আনন্দে গান বাজনা করছিল, আনন্দে ঘুরছিল, কেউ ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে রিল করতে ব্যস্ত ছিল, কেউ ছবি তুলতে ব্যস্ত ছিল, কেউ খাওয়া দাওয়া করতে ব্যস্ত ছিল। মানে একটা ঘুরতে যাওয়ার মতন পরিবেশ, যেরকম একটা পিকনিক হলে যেরকম একটা মানুষের পরিবেশ থাকে, ঠিক কাশ্মীরের এই বৈসরন উপত্যকাও ঠিক সেরকম একটা পরিবেশ ছিল, যেখানে মানুষের মধ্যে একটা আনন্দের উন্মাদনা ছিল, একটা আনন্দের পরিবেশ ছিল। সেই আনন্দের পরিবেশটাকে ভেঙে দিয়ে একাধিক জঙ্গিরা তাদেরকে সামনে গিয়ে তাদের নাম পরিচয়, যেটা আমরা বারবার জানতে পারছি যে তাদের নাম পরিচয় এবং তারা হিন্দু না মুসলমান সেইটার উপরে অনেকটা নির্ভর করে তাদেরকে সামনে থেকে টু the point তাদেরকে সামনে থেকে গুলি চালানো হয়েছে। এইটা কিন্তু খুব একটা মর্মান্তিক ঘটনা যে এই হিন্দুস্তান, যেই যে হিন্দুস্তান মানে যে এখানে হিন্দুদের বসবাস থাকবে, এখানে অন্য ধর্মের মানুষের অধিকার নেই, এটা এমনটাই না, এটা একেবারে হতেও পারে না। এই এই ভারতবর্ষ সবার, এই ভারতবর্ষ হিন্দু মুসলমান সবার জন্যই, এই ভারতবর্ষ শুধুমাত্র হিন্দুদের না, সবার জন্য এই ভারতবর্ষ। তবেও এই ভারতবর্ষের আরেকটি নাম হিন্দুস্তান, যেখানে হিন্দুস্তান বলে ভারতবর্ষকে সবাই পরিচিত, বা হিন্দুস্তান বলে হিন্দুদের একটা আলাদা আধিপত্য রয়েছে এই ভারতবর্ষে। সেই ভারতের মাটিতে, সেই ভারতের ভূমিতে যখন হিন্দুরা আক্রান্ত হয়, সেই ভারতের ভূমিতে যখন হিন্দুদেরকে টার্গেট করে, সেই হিন্দু বলে যখন তাদেরকে মারা হয়, তখন এর থেকে নির্মম, এর থেকে বেশি খারাপ বেদনাদায়ক জিনিস আর কিছু হতে পারে না, ঠিক আছে? তো সেই খারাপ একটা পরিবেশের মধ্যে যখন জঙ্গিরা একাধিক মানুষকে যখন মারছিল, একাধিক মানুষ যখন লুটিয়ে পড়ছিলেন মাটিতে, যখন কান্নাকাটি রোল তৈরি হয়েছিল, যখন আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল কাশ্মীরে, ঠিক সেই সময় এই ধরনের ভগবান তুল্য মানুষের আবির্ভাব ঘটে। তারা যখন দেখে যে কোনো একজন মানুষ আক্রান্ত, কোনো একজন মানুষ বিপদে পড়েছেন, তখন তাকে তারা এই তারাও সেই মানুষটাও তো বিপদে পড়তে পারতো, সেই মানুষটার বুকেও তো গুলি লাগতে পারতো। হয়তো তিনি মুসলমান না হিন্দু আমি জানি না, তবুও তিনি ওই মানুষটা, ওই যে কিশোর, তার বিপদে তিনি এগিয়ে এসেছেন, তাকে তাকে আহত দেখে তার পিঠে চাপিয়ে নিয়েছেন, তার পিঠে চাপিয়ে তাকে নিয়ে দৌড়াচ্ছিলেন যে তাকে যেন প্রাণটা বাঁচানো যায়, অন্তত একটা প্রাণ বাঁচাতে পারলেও সেটাও তো সার্থকতা। তো এরকমভাবে সেই কিশোরকে নিয়ে তিনি দৌড়াচ্ছিলেন এবং তাকে তার প্রাণ বাঁচিয়ে দিয়েছেন। ছেলেটা হয়তো আতঙ্ক মানে আতঙ্কিত, ছেলেটা সে সময় কিন্তু প্রচণ্ড আতঙ্কিত ছিল এবং সেটা হওয়াটাই স্বাভাবিক এবং আহতও ছিল। তো আহত বা আতঙ্কিত যাই থাকুক না কেন, সেই ছেলেটা অন্তত প্রাণে বেঁচেছেন। তিনি অবশ্য তিনি এখন সুস্থ আছেন, ভালো আছেন বলে আমরা মনে করছি। এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ভিডিওটা ছড়িয়ে পড়েছে তা দেখে যেটা বোঝা যাচ্ছে যে এই কাশ্মীরের বাসিন্দা, তার উপরে অনেক মানুষের বিশ্বাস, ভালোবাসা জন্মেছে যে তার এই মহৎ কাজের জন্য অনেক মানুষ তাকে প্রশংসা করেছে। যেই এক্স হ্যান্ডেল থেকে ভিডিওটা ছড়িয়ে পড়েছিল সেই এক্স হ্যান্ডেলের নিচে অনেক মানুষ বিভিন্ন রকম ভালো ভালো কমেন্টে তাকে ভরিয়ে দিয়েছে, তাকে সৌজন্যতা দেখিয়েছে যে না, কাশ্মীরে অনেক ভালো মানুষ। আর কাশ্মীরে কেন খারাপ মানুষ থাকবে, কাশ্মীরে অবশ্যই অনেক ভালো ভালো মানুষ কাশ্মীরে রয়েছে। তাদের মধ্যে তারা তো আগেও যেরকম আপনাদেরকে আমি বলেছি, কাশ্মীরের বাসিন্দারা বলছে যে পর্যটকরা শুধুমাত্র পর্যটক না, তারা আমাদের অতিথি। কিছু মানুষ জঙ্গি হতেই পারে, কিন্তু সেই সমস্ত জঙ্গিদের জন্য প্রশাসন অবশ্যই আছে, তাদেরকে ব্যবস্থা নেবে, তাদেরকে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করবে ভারত সরকার। ইতিমধ্যেই গতকাল ভারত সরকার মিটিং করেছে, গতকাল তারা বৈঠক করেছে, আলোচনা করেছিল যে কিভাবে এর সমাধান কি করা যায়, কিভাবে এর যারা অপরাধী, যারা ক্রিমিনাল, তাদেরকে কিভাবে গ্রেপ্তার করা যায়। এই জন্য স্থানীয় পুলিশ থেকে শুরু করে সেনা থেকে শুরু করে স্থানীয় যে সমস্ত মানে প্রশাসনের অন্যান্য যে সমস্ত আধিকারিকরা রয়েছে তারা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে, কিভাবে তাদেরকে যত দ্রুত সম্ভব তাদেরকে গ্রেপ্তার করা যায় সেই লক্ষ্যে তারা কাজ করছেন। আমরা সকলেই জানি যেদিন এই কাশ্মীরে এই ঘটনাটা ঘটেছিল সেদিন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন সৌদিতে। তিনি তড়িঘড়ি এই কাশ্মীরের এই ঘটনা শুনে তিনি তো সৌদির সেই সফর কাটছাট করে তিনি দ্রুত ফিরে আসেন ভারতে এবং তিনি দেশে ফিরে এসেছেন। তিনি এটা নিয়ে একের পর এক বৈঠক করেছেন, তিনি তার সমাধান সূত্রের খোঁজ করেছেন। এই ধরনের যারা অন্যায় করেছেন তাদেরকে ইতিমধ্যে আমরা জানি ভারত সরকার খুব স্ট্রং, ভারতের প্রশাসন, ভারতের সিকিউরিটি ডিভিশনে যারা কাজ করছেন তারা খুবই এক্সপার্ট। তারা আমরা আশা করি তারা খুব দ্রুত এই সমস্যার সমাধান করবেন, তারা খুব দ্রুত এই পদক্ষেপ নেবেন, তারা খুব দ্রুত এই যারা অপরাধী, যারা ক্রিমিনাল তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হবেন এবং এই ধরনের ঘটনা যেন আগামী দিনে কাশ্মীরে না ঘটে সেটা লক্ষ্য তারা রাখবেন। কারণ কাশ্মীরে মানুষ অনেক কষ্ট করে, মানুষ এত ব্যস্ততার মধ্যে থেকেও মানুষ যে এত কষ্ট করে কাশ্মীরে যান, মানে কষ্ট করে গেলেও সে আনন্দের জন্য তো তারা যান মূলত, যে একটু হলেও তারা ছুটি কাটাতে যান, একটু হলেও তারা রিলিফ পাওয়ার জন্য যান, কেউ হানিমুনে গেছেন, তো সেইখানে গিয়ে যদি সেই রিলিফের মধ্য দিয়ে যদি তাদের মৃত্যুর আশঙ্কা থাকে, তাদের যদি একটা ভয়ের মতন একটা পরিবেশ তৈরি হয়, তাহলে তো মানুষ আগামী দিনে কাশ্মীর যেতে ভয় পাবে। সেই ভয়ের আশঙ্কা দূর করার জন্য সরকারকে আরও বেশি করে কঠোর পদক্ষেপ নিতে হবে, সরকারকে আরও বেশি করে ওই জায়গাটা বা ওই কাশ্মীরকে আরও বেশি করে সিকিউরিটি বাড়াতে হবে, যেন আগামী দিনে পর্যটক যেন নির্ভয়ে তারা কাশ্মীরে যেতে পারেন, তারা যেন সম্পূর্ণ তারা যেন ভয় মুক্ত পরিবেশে কাশ্মীরে যেতে পারেন, তাদের মধ্যে যেন কোনো রকম ভয় বা আতঙ্কের ছাপ যেন না থাকে, তারা যেন খুব আনন্দের পরিবেশ নিয়ে তারা আনন্দ উপভোগ করতে যেন তারা কাশ্মীরে যেতে পারেন। ঠিক সেই লক্ষ্যটা যেন আগামী দিনে প্রতিটা পর্যটক বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন রাজ্য থেকে যে সমস্ত মানুষরা কাশ্মীরে ছুটে যাচ্ছেন, তারা সেই লক্ষ্যটাকে যেন তারা রাখতে পারেন এবং প্রশাসনের উচিত সেই লক্ষ্যটাকেই স্থির করা, যেন মানুষের নিরাপত্তাটাকে কার্যত লক্ষ্য রাখাটাই হচ্ছে প্রশাসনের একমাত্র কাজ। তো যাই হোক, সব কিছুর মধ্যে এটাই হচ্ছে আপনাদেরকে বলা যে এতগুলো খারাপ ঘটনা কাশ্মীরে ঘটেছে, সেই কাশ্মীরের খারাপ ঘটনার মধ্যেও এই একটা মাত্র ভালো ঘটনা যেটা আমি দেখেছি। আরও হয়তো কিছু কিছু ভালো ঘটনা থাকতে পারে, সেটা তো আমাদের নজরে আসেনি, কিন্তু এইটা যেহেতু সোশ্যাল মিডিয়া মারফত ভাইরাল হয়েছে ভিডিওটা, তো এই ভাইরাল ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আমি ভিডিওটা তৈরি করলাম, যেন এই ভিডিওটা আপনাদেরও জানা উচিত যে এই কাশ্মীরে ভালো মানুষের ছাপও রয়েছে, এই কাশ্মীরে অনেক ভালো মানুষও রয়েছে যারা এতগুলো খারাপ ঘটনার মধ্যেও একটা ভালো ছবি যেটা অন্তত দেখে আপনারও মনটা ভরলো। যদি আপনি ভিডিওটা এতক্ষণ অবধি দেখে থাকেন তাহলে আমি আশা করব আপনারও ভালো লেগেছে ভিডিওটা, যে এত রক্তারক্তি, এত খুনোখুনি, এত গুলি গালাজের মধ্য থেকেও যে ভালো মানুষের দেখা পাওয়া যায়, যে তারাও মানুষের পাশে থাকে, এবং এরকম একটা দৃশ্য তো আমরা দেখতে চাই। এই দৃশ্যটাকে সামনে রেখে আজকে ভিডিওটা শেষ করব। আপনারা সকলে ভালো থাকুন, দেখতে থাকুন Sanjhbela, আর এইভাবে আমাদের পাশে থাকুন। আমরা এইভাবে নিয়মিত প্রতিটা ভিডিও আস্তে আস্তে একের পর এক ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, আমরা মানুষের কথা বলবো। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।